পাগল বাতা মার্কেট
ভিডিও করেন না,
বিক্রি করছি আরে।
আমরা টিকটক দেখলে একবারে।
ঠিক আছে, বড়িয়া है। হলো রিয়াদ বাতা মার্কেট বসে আছে দেখেন রিয়াদ ভাই।
এটার মধ্যে ওঠায় না, ভিডিও করেন না,
একটু ইয়ে করি, ব্লগ একটা করি, সমস্যা আছে নাকি? সমস্যা আছে নাকি?
ব্লগ করার সমস্যা আছে তো। হ্যাঁ ভাই, এটা ডিলিট করে এলাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা স্যার?
এখানে কি অবস্থা আপনার ভাই?
এখানে অবস্থা খুবই শোচনীয়, আগের মতো নাই, আগের মতো এখন আর পয়সা হইতেছে।
ভালো না এখানে? সৌদি আরবে আগের মতো নাই,
বড় ভাই একসাথে এক বছর ধরে বিজনেস করতেছি, এক বছর ধরে এখানে আছি, কিন্তু এখন অবস্থা খারাপের কারণে বড় ভাই দাম্মাম চলে যাইতেছে এক সপ্তাহ পর।
এক বছর ধরে বিদেশে ও দাম্মাম, উনি দাম্মাম চলে গেছে।
আর সবজি ব্যবসা
এখানে অবস্থা খারাপ রিয়াদ বাতাতে। দেখেন কি অবস্থা এখানে মানুষের, দেখেন মানুষের কি অবস্থা এখানে। দেখেন ওদিকে
আরে আলু কোনোটা
টাইট হইব। সিম আছে, সিম না, এটা আপনার ভিডিও লই না, আপনার ভিডিও লই। क्या हाल है बंधु भाई? ठीक है, अच्छा है, बढ़िया है, तमाम बांग्लादेश का कोई
সৌদি আরব রিয়াদ বাতা মার্কেট এ যেন এক মিলন মেলা, কারণ এখানে বসবাস বাংলাদেশি, হিন্দি, পাকিস্তানি, নেপালি, আরও রয়েছে মিশরি, ইয়েমেনি, মাসরি, আরও রয়েছে তুর্কি, ইন্দোনেশিয়ান, আরও সকল দেশের মানুষের বসবাস এই বাতা শহরে। আর এই শহরে আসলে মনে হয় যেন আমরা বাংলাদেশেই আছি, কারণ এই বাতা শহরের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে সব আমাদের বাংলাদেশি। আর এই শহরে আপনার প্রয়োজনীয় অপ্রয়োজনীয় এমন কোনো কিছু নাই যে আপনি পাবেন না। ঘরের একটা সুই থেকে শুরু করে নতুন গাড়ি পর্যন্ত এই শহরে পাওয়া যায়। আর এই রিয়াদ বাতা মার্কেট চিনেন না এমন লোক খুঁজে কমই পাওয়া যাবে। আর এই রিয়াদ বাতা মার্কেট আমি ঘুরে ঘুরে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো।
থেকে নিয়েছিলাম, একদিনে নিয়ে নাই তো।
অবশ্যই আপনারা দেখতে থাকুন। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।
এই দোকানে পাওয়া যায় পাঞ্জাবি, শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, গামছা, এমনকি কাটা কাপড় পর্যন্ত এই দোকানটাতে পাওয়া যায়। আর আমার দুই পাশে দেখতেছেন আপনারা সব দোকান আর দোকান। আর এখানে রমজান মাসে ইফতারি করাচ্ছে প্রত্যেকটা প্লেট 10 রিয়াল করে, একটা পানির সাথে এক প্লেট বিরিয়ানি।
10 রিয়ালের মার্কেট,
আমরা এখন এই দোকানে প্রবেশ করব। বাইরে লেখা ছিল সবগুলাই 10 রিয়াল, কিন্তু ভিতরে ঢুকেই দেখলাম আমরা 10 রিয়াল, 12 রিয়াল, 20 রিয়াল, 50, 100 এর উপরেও জিনিসপত্র এই দোকানে আছে। আর সবগুলোর সাথেই কিন্তু তারা প্রাইস লাগিয়ে রাখছে। আর এই দোকানের জিনিসপত্রগুলা বাইরের থেকে অনেক সস্তায়, যেটা আমরা দেখেছি ঘুরে ঘুরে।
এখানে সবাই ইফতারের এইগুলো সব একদম
আমরা পাঞ্জাবি কিনবো, তাই চলে আসলাম পাঞ্জাবির দোকানে।
ठीक है। अच्छा है, बांग्लादेश का आदमी कैसा है? अच्छा है ना, ठीक है भाई, शुक्रिया।
আমি চলে আসলাম এখন রিয়াদ শহরের সবচেয়ে বড় লাহাম মার্কেটে, যেই মার্কেটে পাওয়া যায় গরুর মাংস, খাসির মাংস, গরুর ঠ্যাং, গরুর ভুঁড়ি, কলিজা, মাথা থেকে শুরু করে সব জিনিস। আর এই মার্কেটে আরও পাওয়া যায় দেশীয় এবং বিদেশি সকল প্রজাতির মাছ। আর এই দেশের গরু চাইলে ব্যবসায়ীরা জবাই দিতে পারবে না, এখানে আলাদাভাবে সরকারে বলদিয়া রাখছে, সেখানে নিয়ে দিয়ে আসতে হবে, তারপরে তারা জবাই করে এখানে এনে দেবে। তারা ওই গরুটাকে পরীক্ষা করবে, যদি গরু ভালো হয় তাহলেই তারা জবাই করবে।
কেমন আছেন ভাই? ভালো আছেন? গোস্ত দোকানে চলে যাইতেছে দেখেন, ওদিকে দেখেন গোস্ত কারা। এটা হলো ওতাইম মার্কেট।
আমি এখন যেই পাশে আছি সেই পাশে সব টিকিট এজেন্সি আর ট্রাভেলস।
কেমন আছেন ভাই? ভালো আছেন?
भाई ये तो अच्छा नहीं लगेगा,
আমরা টিকটক করেন নি।
ये नॉर्मल है भाई।
ভাবি দেখলে একবারে
ভাবি দেখলে ভাবিও না আইয়ে না ভাই, ভাবি আইব কত
ওরে এই ধরনের মানুষের ভাবি বেশি।
ভাই বেশি কেন?
আর আমি এই মার্কেটে ভিডিও করতে অনেকজনের বাধার মুখে পড়েছি, কারণ এখানে সব অবৈধভাবে ব্যবসা করে রাস্তার মধ্যে।
হ্যাঁ এটাই নীলটা ঠিক আছে, নীলটা
পুলিশ যখন আসবে তারা সব কিছু ফেলে এখান থেকে চলে যায়।
সাইজ মোটা মানুষ, অনেক মোটা। হ্যাঁ
এ ঠিক আছে, এ ঠিক আছে। কতদিন ধরে সাকিব
সাইজ ওই কালার, ওই কালার ভাই, কালার ওইটা ভালো লাগছে।
সাকিব
তো চলো তাহলে।
ব্রিজ লড়া দেখছো?
ব্রিজ লোক মানুষ কত,
না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন। আমি বাতা মার্কেটের আনাচে কানাচে কোথায় কি আছে সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো।
সব সৌদিদের খানা, হোটেল, হ্যাঁ সব সৌদি হোটেল। কেমন আছে? ডিসকাউন্ট আছে।
কুরবানি তার
তেরো আকাশে তারাদের মেলা। হ্যাঁ এগুলো সব, এগুলাতে বাঙালি আছে নি? জুতা পাঞ্জাবি সব আছে। ভিতরে পাঞ্জাবি নাই, পাঞ্জাবি আছে, ওই ওই আছে, ওই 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 এটা চুমকি না, ওটা নেই।
কাউন্টার
ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে একটা লাইক করে দেবেন, নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর শেয়ার করে মানুষের মাঝে ছড়িয়ে দেবেন। আর এই মার্কেটের লোকেশানে যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি লিঙ্কটা আপনাদের কমেন্টে দিয়ে দেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।